দু হাজার চব্বিশ সালের নতুন ভোটার লিস্ট যারা এখনও পাননি তারা কীভাবে ডাউনলোড করবেন এবং যারা দু হাজার তেইশে ফর্ম ফিল আপ করে বা অনলাইনে যারা ফর্ম ফিল আপ করেছেন নতুন ভোটার কার্ড আবেদন করার জন্য তারা কীভাবে নিজের নাম চেক করবেন। এবার দেখুন, বছরে চারবার আপনি ভোটার কার্ড আবেদন করতে পারেন। তো যাই হোক, আপনারা ডিসেম্বর মাস পর্যন্ত আবেদন করেছেন বা দু হাজার চব্বিশ সালেও আবেদন চলবে বা অনেকে এখনও পর্যন্ত আবেদন করছে। এখানে একটা জিনিস মনে রাখবেন যে এই ভোটার কার্ড আবেদন করার পরে আপনাকে কোথাও ভোটার কার্ড নেওয়ার কোনো যেতে হবে না, আপনার বাড়িতেই পোস্ট অফিসের মাধ্যমে পিউন আপনার বাড়িতে এসে কিন্তু ভোটার কার্ড দিয়ে যাবে, একদম রঙিন ভোটার কার্ড, যেটা প্লাস্টিক আধার কার্ড মানে ভোটার কার্ড, সেটা দিয়ে যাবে, ঠিক আছে। এবার অনেকেই বলছেন যে আমার ডাউনলোড হয়নি। যারা যারা আবেদন করেছেন অনলাইনে বা অফলাইনে, কারেকশন করেছেন নাম, ডেট অফ বার্থ বা ফটো পরিবর্তন করেছেন বা ট্রান্সফার যারা করেছেন, নতুন যারা আবেদন করেছে, প্রত্যেকের নাম কিন্তু এই লিস্টে আপনি কিন্তু পেয়ে যাবেন। প্রথমে আপনি চলে আসবেন C E O West Bengal dot N I C dot in. এখানে আসার পরে আপনি একটু এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে উপরে একটু স্ক্রল করবেন। উপরে স্ক্রল করার পরে আচ্ছা, এখানে দেখুন আপনার সামনে একটা অপশন এখানে দেখাবে, যেটা এই জায়গায় দেখুন বন্ধুরা ভোটার লিস্ট, আপনি এই জায়গাটা ক্লিক করে দেবেন। তাছাড়াও আর একটা অপশন রয়েছে ওয়েবসাইট, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে ভোটার লিস্টে ক্লিক করে দেবো। ভোটার লিস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি এখানে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, এখানে স্টেট সিলেক্ট করতে বলবো আপনাকে। তো আপনি এখান থেকে স্টেট সিলেক্ট করে দেবেন, যেমন আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এরপর ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করে দেবেন এখান থেকে। এখানে প্রতিটা ডিস্ট্রিক্ট এখানে আছে বন্ধুরা, উত্তর দিনাজপুর, সাউথ দিনাজপুর, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, কালিম্পং, সাউথ কলকাতা, নর্থ কলকাতা, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, হাওড়া, হুগলি, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে। মানে সব জেলার নাম এখানে আছে। তো আমি এখানে দক্ষিণ দিনাজপুর সিলেক্ট করে দিলাম। এবারে বিধানসভাটা যেটা, সেটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। যেমন বিধানসভা আমার এখানে বালুরঘাট, তো আমি এখানে বালুরঘাট সিলেক্ট করে দেবো, বালুরঘাট উনচল্লিশ নাম্বার বিধানসভা। এরপরে আগের যে নিয়মে ডাউনলোড করা যেত সেটা চেঞ্জ হয়েছে, এটা নতুন নিয়মে আপনারা ডাউনলোড করতে পারবেন, তাই একটু নিয়ম পরিবর্তন করা হয়েছে বন্ধুরা। এরপর আপনি কী করবেন, এখানে দেখুন বলছে ল্যাঙ্গুয়েজ, তো আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। একটু আপনি ওয়েট করবেন বন্ধুরা। এখানে ক্যাপচা যখনই আপনি দিয়ে দিবেন, এখানে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, যেমন বেঙ্গলি, ইংলিশ আপনি এখানে সিলেক্ট করে দেবেন। আর এখানে ক্যাপচা আপনি এখান থেকে দেখে দেখে দিয়ে দেবেন। আর একটা কথা বলে দেই, মোবাইলের ডান দিকে দেখুন থ্রি লাইন একটা ডট, থ্রি ডট আছে, থ্রি ডটে আপনি ক্লিক করে দেবেন। এখানে দেখুন বলছে ডেস্কটপ সাইট, তো আপনি এই জায়গাটা টিক মার্কটা অন করে দেবেন, তাহলে কি আপনার সুবিধা হবে, তাই না? তো আমি এটা করে দিচ্ছি অলরেডি। এরপর নিচে দেখুন এখানে ড্রাফট রোল দেখাচ্ছে, মানে এই দেখুন ড্রাফট রোল দু হাজার চব্বিশ, ফাইনাল রোল দু হাজার চব্বিশ। তো আপনি এই সাইটগুলো দেখবেন। তো এখানে পার্ট নাম্বার দেওয়া রয়েছে সেই সব জায়গার একশো উননিরানব্বই পর্যন্ত পার্ট নাম্বার রয়েছে। তো আমি যদি এখানে বালুরঘাট গার্লস হাই স্কুল, তাই না, তো আমি এখানে এখানে আপনি শোয়ের জায়গায় আপনি এই জায়গাটা কী করবেন, ফিফটি শো করে দেবেন। তো এখানে সব চলে আসবে। তো এখানে আমি নেক্সট করে দেবো আরও। নেক্সট করার পরে এখানে আপনি আপনার যে সেটা আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে এই কালাইবাড়ি ছিয়াত্তর নাম্বার আমি এটা সিলেক্ট করে দেবো, ঠিক আছে। দেখুন, তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনার কিন্তু অটোমেটিক কিন্তু পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। দু হাজার চব্বিশে যাদের নাম উঠেছে যারা, তারা প্রত্যেকেই কিন্তু এভাবে ডাউনলোড করতে পারবে সেই ভোটার লিস্টটা। সেখানেই যারা যারা নাম উঠেছে দেখতে পারবেন এবং তার ভোটার কার্ড নাম্বার কত, পার্ট নাম্বার কত, বিধানসভার নাম্বার কত, ফটো কেমন উঠেছে সব কিছু আপনি দেখতে দেখতে পারেন আপনি এখান থেকে। পাশাপাশি কারেকশন হয়েছে কি না সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। তো ডাউনলোড হয়ে গেলেই এটা আপনি পিডিএফটা কিন্তু রেখে দিতে পারবেন এবং এটাতেই আপনার সব কিছু থাকছে, তাই না? তারপরে বাড়িতে কিন্তু বহুদিন পরে আপনার কিন্তু এটিএম মানে যে বললাম ভোটার কার্ড সেটা চলে আসবে। আর আপনি চাইলেও কিন্তু ই ভোটার কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। এখানে দেখুন ইলেকট্রাল রোল মানে ভোটার কার্ড লিস্টে দেখুন দু হাজার চব্বিশ এখানে বেরিয়েছে, এখানে S twenty five part number ছিয়াত্তর, বিধানসভার নাম এখানে দেখাচ্ছে এক এক দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ রিভিশন রিয়ার, ঠিক আছে। এবং আপডেট হয়েছে এটা, যেটা এক বাইশ তারিখে যেটা লাস্ট পাবলিশ করা করা হয়েছে, অর্থাৎ বাইশ তারিখে ডেট ছিল বের হওয়ার, সেটা ডেটটা কিন্তু এখানে বেরিয়েছে। তো বন্ধুরা আপনারা খুব সহজে কিন্তু দেখতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। Thank you.